ওই ভণ্ড মুফতি এখন ব্রাদার রাহুলের নাম রেখেছে সিস্টার রাহুল। কি রেখেছে? সিস্টার রাহুল। সিস্টার আর ব্রাদার কি এক জিনিস? এই জন্যই তো বোঝা যায় যে এইসব মাদ্রাসার ছাত্রদেরকে ধর্ষণ করে কারা? যারা ব্রাদারকে সিস্টার বলে তারাই ছাত্রকে ছাত্রী মনে করে ধর্ষণ করে। যাদের ইমানে দুর্বলতা আছে, যাদের আকীদায় ভেজাল আছে, তাদের আখলাকেও সমস্যা আছে। এবারটা বেয়াদব, তুই একজন মুসলিম, তোর ভাই, তার নাম ব্রাদার রাহুল, তুই তাকে সিস্টার রাহুল নাম দিলি কেন? তার মানে দলিলে না ফেরে, না ডরে জলিলে, না মানে দলিলে, না ডরে জলিলে, না মানে দলিলে, নাহি মানে সারা, শামুকের বিষে মতি ঢুঁড়িতেছে কোন আশ্চর্য দিশাহারা। এটা কোন কবির কবিতা? মুন্সি ফসিহুদ্দিন। কবির নাম কি? মুন্সি ফসিহুদ্দিন। মুন্সি ফসিহুদ্দিন বলছেন, হিন্দু মুশরিকেরা আর বেদাতীরা, হিন্দু মুশরিকেরা আর বেদাতীরা রাখে দোস্তি অতিশয়, তাই দেখে মোহাম্মদী গনে মনে মনে জ্বলে পুড়ে মরে হায় আল্লাহ কি দায়। না ডরে জলিলে, মানে জলিলকে ডরায় না, না ডরে জলিলে, না মানে দলিলে, নাহি মানে সারা, শামুকের বিষে মতি ঢুঁড়িতেছে কোন আশ্চর্য দিশাহারা। মতি কি শামুকে না ঝিনুকে? কথা বলেন, কোথায় মতি পাওয়া যায়? ঝিনুকে। কিয়ামত পর্যন্ত শামুকের মধ্যে মতি খুঁজলে পাওয়া যাবে? হেদায়েত কি কুরআনে না হেদায়া কেতাবে? হেদায়েত কি কুরআনে না বেহেশতি জোরে? হেদায়েত কি কুরআনে না ভেদে মারেফতের মধ্যে? কোথায় হেদায়েত? কোরআনে। তাই মুন্সি ফসিউদ্দিন বলছেন, শামুকের বিষে মতি ঢুঁড়িতেছে কোন আশ্চর্য দিশাহারা। আশ্চর্য দিশাহারা, পাগল পারা হয়ে গেছে। তোমার মতো ভণ্ড মৌলবী যখন কোরআন এবং হাদিসকে জলাঞ্জলি দিয়ে চিটিংবাজি করে জাতিকে ক্ষতিগ্রস্ত করো, তখন জেনারেল শিক্ষিত লোককে দিয়ে আল্লাহ তোমাকে অপমান করায়। সুলাইমান আলাইহিস সালামের মতো জলিলুল কাদার নবীকে কে শিখালো? কথা বলেন কে? হুদহুদ পাখি। আর কে শিখালো? পিঁপড়া। তাহলে পিঁপড়ার কাছ থেকে যদি জলিলুল কাদারের নবী সুলাইমান আলাইহিস সালামের শিক্ষা থাকে, হুদহুদ পাখির কাছে যদি সুলাইমান নবীর শিক্ষা থাকে, তোমার মতো মুফতির ব্রাদার রাহুলের কাছেও শিক্ষণীয়।
আছে। ডাক্তার জাকির নায়েকের কাছে কি আছে? শিক্ষণীয় আছে। এক ভণ্ড মুফতি বলছে ডাক্তার জাকির নায়েক যদি ঢাকায় আসে তো এয়ারপোর্ট ঘেরাও করব। কি ঘেরাও করবে? এয়ারপোর্ট ঘেরাও করবে। ওই ভণ্ড মুফতি দুনিয়াতে জীবনে কোনোদিন একজন মুসলিম কাফেরকে মুসলমান বানাতে পারে নাই, কিন্তু ডাক্তার জাকির নায়েকের ওসিলায় তামাম বিশ্বে প্রায় তিন কোটি লোক ইসলাম গ্রহণ করেছে। কয় কোটি? প্রায় তিন কোটি লোক ইসলাম গ্রহণ করেছে এক ডাক্তারের ওসিলায়। আল্লাহর দিনের কাজ আল্লাহ পিঁপড়াকে দিয়ে করায় নেই, আল্লাহর দিনের কাজ আল্লাহকে পশু পাখিকে দিয়ে করায় নেই। আবরাহা যখন কাবা ঘর ভাঙতে এসেছিল, আবরাহার হাতি ওয়া দিয়ে মুহাসসারে বসে পড়েছিল। ডানে যায় বামে যায় পিছনে যায়, হাতি চলে যায়। যে হাতির উপরে আবরাহা বসেছিল সেই হাতির নাম ছিল মাহমুদ। মাহমুদ নামক হাতি আরাফার ময়দান আর মিনার ময়দান, মুজদালিফা এবং মিনার ময়দানের মাঝখানে ওয়াদিয়ে মুহাসসার, ওয়াদিয়ে মুহাসসারে হাতি বসে পড়ল। জানোয়ার বুঝতে পারল আল্লাহর ঘর কাবা ভাঙা সম্ভব নয়, তাই হাতি ডানে যায় বামে যায় পিছনে ফিরে যায়, সামনের দিকে হাতি আর এক কদম আগায় না। আল্লাহ রাব্বুল আলামিনের দাম্ভিক বান্দা, নাম তার আবরাহা। আবরাহা হাতিকে বেদম প্রহার করতে লাগলো। প্রহার করতে করতে সামনের দিকে কাবা ঘরের দিকে আগাতে লাগলো। মদিনা ইউনিভার্সিটির প্রাক্তন প্রফেসর ডক্টর আতিয়া মোহাম্মদ সালেম রাহেমাহুল্লাহ বলেন, হাতি জানোয়ার, জানোয়ার বুঝতে পেরেছিল কাবা ঘর ভাঙা সম্ভব নয়। জানোয়ারের উপরে যেই দুই পায়া জানোয়ার ছিল সেই জানোয়ার বুঝতে পারে নাই কাবা ঘর ভাঙা সম্ভব কি সম্ভব নয়। আল্লাহ পাক এই জন্য বলছেন উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। যাকে ইচ্ছা তাকে দিয়েই করে নেন। কোন সময় আল্লাহ পাক তার পিঁপড়া দিয়ে পিপিলিকার মাধ্যমে একজন নবীকে শিক্ষা দিয়েছেন। ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন।
সুলাইমান আলাইহিস সালাম যাচ্ছিলেন সৈন্য সামন্ত নিয়ে, একটা পিঁপড়া ভাষণ দিচ্ছিল। কে ভাষণ দেয়? একটু কথা বলবেন আমার সাথে, কে ভাষণ দেয়? পিঁপড়া। রাত অনেক হয়ে গেছে তো, সবার চোখের মধ্যে ঘুম। না না মানে অস্বীকার করলে হয় নাকি? অস্বীকার করলে তো হবে না। রুহুটা চলে গেছে বিছানায় আর দেহটা বসে আছে মাহফিলে। বাংলাদেশের মাহফিলের সবচেয়ে বড় সমস্যা হলো যে টাইম ঠিক থাকে না। আমি তো আমার মাহফিল কালকে শেষ করেছি পৌনে এগারোটায়। গতকাল বগুড়ায় প্রোগ্রাম ছিল, পৌনে এগারোটায় শেষ করে দিয়েছি। তা আমি পৌনে এগারো, সোয়া এগারো, সাড়ে এগারোটায় শেষ করালো। তা আমাকে আপনি তুললেন সাড়ে এগারোটায়, তা আমি বলবো কি? তো যাই হোক, যারা একটা পর্যন্ত ওয়াজ শোনে তারা আল্লাহর ওয়াস্তে ফজরের সালাত পড়ে না। আমি চ্যালেঞ্জ দিলাম, তারপর বলেন আমাকে। কারণ গভীর রাত ওয়াজ শুনি ফজরের সালাত যদি কাজা হয়ে যায়, সে ওয়াজের মধ্যে কোনো কল্যাণ থাকতে পারে না। কাজেই এই বিষয়টা খুব খেয়াল রাখতে হবে। তা আমি বলছি আপনারা আমার সঙ্গে কথা বলুন, কথা বললে বুঝতে পারবো যে আপনারা ঘুমান নেই, চেতন আছেন। যখন ঘুমিয়ে যাবেন তখন কথা বলবো না আমি, ইনশাল্লাহ কথা শেষ করে দেবো। একজন মানুষ যদি ঘুমায় তার সাথে গল্পও চলে না। এ ভাই গল্প শুনছেন তো? হ্যাঁ শুনতেছি শুনতেছি, বলেন বলেন। তারপর আবার গল্প কিছুক্ষণ করার পরে বলছে যে লোকটা তো ঘুমায় গেছে, আবার নাক ডাকছে, এ ভাই শুনতেছেন তো? হ্যাঁ হ্যাঁ শুনতেছি, বলেন বলেন। সে যদি গল্প না শোনে, নাক ডাকায়, আপনি গল্প বলতে পারবেন? তাহলে গল্পই বলা যায় না মানুষ নাক ডাকাইলে, ঘুমাইলে। কিন্তু ওয়াজ করা তো আরো কঠিন। আপনি যতই বলেন আমার চোখে ঘুম নেই, কিন্তু আপনার দেহটা এখানে বসে আছে আর রুহুটা চলে গেছে বিছানায়। আর আমাদের অবস্থা জানেন তো, আমরা এখান থেকে প্রোগ্রাম শেষ করে রওনা দিব ইনশাআল্লাহ রাতে। আগামীকাল প্রোগ্রাম হলো ফরিদপুর আট রশি। কোথায়? আট রশি। কোথায় আগামীকাল কোথায় আছে মাহফিল? আট রশি। সেই আট রশির যেই প্রাচীর, সেই প্রাচীরের সাথেই হলো সাড়ে সাত রশি। সাড়ে সাত রশির মৌলানা আব্দুস সামাদ ভাই, উনি ছিলেন আট রশির দরবারের খাদেম, উনি খিচুড়ি পাকাতেন ওখানে এবং পীর সাহেবের খেদমত করতেন। সৌদি আরবে গিয়ে লেখ কোরআন হাদিস পড়ে তিনি দেশে এসে একটি মসজিদ বানিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই মসজিদ থেকে একামত দিলে আট রশির দরগায় শোনা যায়, আর আট রশির দরগা থেকে আওয়াজ করলে ওই মসজিদে শোনা যায়।
সেখানে আগামীকাল মাহফিল আছে। হ্যাঁ, ফরিদপুর শহরে একটা মাদ্রাসা হয়েছে আলহামদুলিল্লাহ। তাওহীদের দাওয়াত, কোরআন সুন্নাহর দাওয়াত সব জায়গায় পৌঁছে যাচ্ছে আলহামদুলিল্লাহ। কয়েলটা কই রাখছে?
কয়ার লাগবে ভাই, এটা ইটা এই সাইড দিকে।
এই যে মশা কামড়াচ্ছে। বলছিলাম ভাষণ শুনছিলেন পিঁপড়ার, কে ভাষণ শুনছিলেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم لا يهتمنكم سليمان وجنوده وهم لا يشعرون। পিঁপড়া ভাষণ দিচ্ছে আর বলছে, ইয়া আইয়াহু ইয়া আইয়াতুহান ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম, ও পিঁপড়ার দলেরা, তোমরা গর্তের মধ্যে ঢুকে যাও। মনের অজান্তে সুলাইমান এবং তার সৈন্য সামন্ত তোমাদেরকে পায়ের তলায় যেন পিষে মেরে ফেলতে না পারে, জলদি জলদি গর্তের মধ্যে ঢুকে যাও। সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়ার ভাষাও বুঝতেন, তিনি ভাষণটা শুনলেন, শুনে আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহ পাক বলেন, ফাতাবাসসামা দাহিকাম মিন কাওলিহা। সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়ার ভাষণ শুনে মুস্কি মুস্কি হাসি দিলেন, আর হাসি মুখে পিঁপড়াকে হাতে তালুর উপরে উঠায় নিয়ে জিজ্ঞেস করলেন, ও পিঁপড়া, এত সুন্দর ভাষণ কেন দিচ্ছিলি রে পিঁপড়া? সামান্য একটি প্রাণী হয়ে এত সুন্দর কথা কেন বলছিলি? পিঁপড়া বলে, সুলাইমান, পিঁপড়ার রাজত্বের রাজা আমি, পিঁপড়ার সমাজের সর্দার আমি, তোমার পায়ের তলায় পিষ্ট হয়ে একজন একটি পিঁপড়াও যদি মারা পড়ে যায় ময়দানে মহাশরে, মহান আল্লাহ আমাকে যদি জিজ্ঞেস করেন তোমার সমাজের পিঁপড়া কেন মারা পড়ল, তুমি সর্দার হয়ে কেন তাদেরকে সতর্কতা জানাও নাই, ময়দানে মহাশরে আল্লাহর দরবারে জবাব দেওয়া সম্ভব হবে না, এই জন্য আমি আমার জাতিকে সতর্কতা জানাচ্ছিলাম।
সুবহানাল্লাহ।
সুলাইমান আলাইহিস সালাম বলছে, সর্বনাশ, একটা পিঁপড়ার রাজার তার এই অনুভূতি, একটা পিঁপড়া সুলাইমানের পায়ের তলায় পড়ে মারা গেলে আল্লাহর দরবারে জবাব দিতে হবে, এই জন্য পিঁপড়া তার জাতিকে সতর্কতা জানাচ্ছে।
সুলাইমান আলাইহিস সালাম জলে স্থলে তার রাজত্ব, জিন ইনসানের মধ্যে তার রাজত্ব, পশু প্রাণীর মধ্যে তার রাজত্ব, আকাশের বাতাসের উপরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হাওয়ায় তক্তি উড়ে এক সকাল যেতেন ছয় মাস এক মাসের পথ, আর এক বিকাল যেতেন এক মাসের পথ। আল্লাহ পাক বলছেন গুদুহা সাহারা ওয়া রাওয়াহুহা সাহারা। এত শক্তিধর সেই সুলাইমান আলাইহিস সালাম, তিনি তাকে আল্লাহ পাক শিক্ষা দিচ্ছেন পিঁপড়া দিয়ে। কাকে দিয়ে? পিঁপড়া দিয়ে। তোমার নবীকে আল্লাহ শিক্ষা দিচ্ছেন। সুলাইমান আলাইহিস সালাম বলছে সর্বনাশ, সামান্য একটা পিঁপড়া এইভাবে বোঝে, তার সমাজের একজন পিঁপড়া, একটি পিঁপড়া মারা গেলে আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে, তা আমার যে বিশাল রাজত্ব, তাহলে আমার জবাব কি হবে? ফাতাবাসসামা যাহিকাম মিন কাওলিহা ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া আন আ'মালা সালিহান তারদা ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন। সুলাইমান আলাইহিস সালাম বলছেন, আল্লাহ এই পিঁপড়ার অনুভূতি এই, তাহলে বিশাল রাজত্বের যে নিয়ামত আমাকে দিয়েছো, সেই নিয়ামতের শুকরিয়া আদায় করার ক্ষমতা তুমি দিয়ে দাও আমাকে। পিঁপড়ার কাছ থেকে শিখলেন সুলাইমান আলাইহিস সালাম, পিঁপড়ার কাছ থেকে শিখলেন। সুলাইমান আলাইহিস সালামের দরবারে আর একটা পাখি ছিল, তার নাম ছিল কি? হুদহুদ। মালি লা আরাল হুদহুদাম কানা মিনাল গায়বিন লাউ আযযিবান্নাহু আযাবান শাদীদা আও লাআযবাহান্নাহু আও লায়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন। সুলাইমান আলাইহিস সালাম বলতে হুদহুদ পাখি কোথায় গেল? সুলাইমান আলাইহিস সালামের হুদহুদ পাখি সুলাইমানের দরবারে নেই। তিনি বলছেন হুদহুদ পাখি কোথায় গেল? পানির তলে মোম জ্বালাইছে বাবায় দেখো না, আমার বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। বলে না? মক্কার ঘরের কুত্তা খেদায় পীর সাহেব, গায়েবের খবর বলে দেয় পীর সাহেব, ভণ্ড কবিরাজ। আর সুলাইমান আলাইহিস সালামের মতো এত বড় জলিলুল কাদার নবী, তিনি হুদহুদ পাখি কোথায় গেছে তা বলতে পারছেন না। কথা কি বোঝা যায়? কোরআনের প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা শব্দ আপনি চিন্তা করবেন, সেখানেই শিক্ষণীয়। মালিক লা আরাল হুদহুদাম কানা মিনাল গায়বিন, হুদহুদ পাখি কোথায় গেল? হুদহুদ পাখিকে খুঁজে পাচ্ছি না কেন? আম কানা মিনাল গায়বিন লাআযবাহান্নাহু আও লায়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন লাউআযিবান্নাহু আযাবান শাদীদা আও লাআযবাহান্নাহু আও লায়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন। হুদহুদ আসুক আগে, ওর সাথে বোঝাপড়া আছে, ওকে কঠিন শাস্তি দেব। সুলাইমান আলাইহিস সালামের কাছে হুদহুদ পাখি একটু দূরে এসে বসলো। আল্লাহ পাক বলেন।